সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস এবং আর হলে এস ও আর এর মধ্যে সম্পর্ক। এখানে অপশন আছে কি S greater than R, R greater than S, আর আর সমান এস এবং কোনোটি নয়। পরিসীমা সমান দেওয়া আছে। প্রথমে আমি বর্গক্ষেত্রের ছবিটা আঁকছি। বর্গক্ষেত্র দেখতে কেমন হয়? বর্গক্ষেত্রে চারটা বাহু, চারটাই কিন্তু সমান হয় এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হয়। এবং বর্গক্ষেত্রের পরিসীমা কি হয়? 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, যেহেতু চারটা বাহু সমান। এবং ক্ষেত্রফল কি হয়? ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার বা বাহু গুণ বাহু। এবার চলে আসি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের কিন্তু দুটো বাহু বড় হয় এবং দুটো বাহু ছোট হয়। বড় বাহু দুটো, বিপরীত বাহু বড় বাহু দুটো, এদের নাম হচ্ছে দৈর্ঘ্য। তাহলে আয়তক্ষেত্রের দুটো দৈর্ঘ্য এবং দুটো প্রস্থ। এর পরিসীমা কি হয়? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এবং ক্ষেত্রফল কি হয়? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে অঙ্ক শুরুর আগে আগে প্রথমেই আমাদের সূত্র সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। তো এবার এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বলে দেওয়া আছে? এস, এটা এস বলা আছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এটা বলা আছে আর। এবার এস এবং আর এর মধ্যে সম্পর্ক বের করব। তো প্রথমে শুরু করব আমি আয়তক্ষেত্র দিয়ে। আয়তক্ষেত্রর আমি দৈর্ঘ্যটা ধরে নেব এবং প্রস্থটা ধরে নেব। তাহলে চলো অঙ্কটা শুরু করি। ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স ধরে নিচ্ছি, এক্স একক ও প্রস্থ ওয়াই একক। এবার এখানে পরিসীমার কথা বলা আছে, তাহলে পরিসীমা কি হবে? অতএব আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে হবে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই একক। এবং ক্ষেত্রফল কি হবে? ও আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে এক্স ওয়াই বর্গ একক। এবার বর্গক্ষেত্রের পরিসীমাও কিন্তু 2 ইন্টু এক্স প্লাস ওয়াই হবে, যেহেতু এখানে প্রশ্নে বলাই আছে কি আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের পরিসীমা সমান। তাহলে আমি লিখব অতএব বর্গক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু এক্স প্লাস ওয়াই একক। এবার বর্গক্ষেত্রের পরিসীমা মানে কি হয়? 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, মানে পরিসীমাকে যদি আমি 4 দিয়ে ভাগ করে দিই তাহলে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য পাবো। অতএব বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমা ভাগ 4। তাহলে 2 into x plus y by হচ্ছে 4, কাটাকাটি করে দিলাম, তাহলে একটা বাহু পেয়ে গেলাম x plus y by 2 একক। তাহলে এর ক্ষেত্রফল কি হবে? অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান x plus y by 2 whole square. এবার আমি এটাকে ভেঙে ফেলছি। ভেঙে ফেলবো কিভাবে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলে দেব। দেখো বীজগণিত লাগছে, আমরা যখনই পরিমিতির অঙ্ক করব বীজগণিত ভীষণভাবে প্রয়োগ হয় পরিমিতি জ্যামিতির অঙ্কে। তাহলে x square plus 2 x y plus y square, নিচে থাকছে 4। এবার এক্স স্কোয়ার পূর্ণবর্গ, ওয়াই স্কোয়ার পূর্ণবর্গ, আর এখানে এক্স ওয়াই আছে, সবাই পজিটিভ, কিন্তু এই দুটো পূর্ণবর্গ। আচ্ছা, আমরা এই সূত্রটা প্রয়োগ না করে আরেকটা সূত্র প্রয়োগ করতে পারি, এটা দিয়ে করলেও হবে, অথবা এ প্লাস বি হোল স্কোয়ারের দেখো একটা সূত্র আছে, A plus B whole square দুটো সূত্র আছে, আমি বলছি দুটো প্রয়োগ করেই করা যাবে। আমি সেকেন্ড অপশানটা নেব। দেখো A minus B whole square plus 4ab, এইটা নিলে আমার কি সুবিধা হবে আমি বলছি, একবারে হয়ে যাবে। তাহলে আমি এই সূত্রটা প্রয়োগ করছি না, এটা প্রয়োগ করলেও হবে কিন্তু একটু বড় হবে, সে কারণে আমি x minus y whole square plus 4 x y by 4। এবার দেখো x minus y whole square by 4 plus 4 x y by 4। এবার দেখো এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি বলা আছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলা আছে কত? এস, এই যে এস লিখে রেখেছি, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর। তাহলে আমি এই দেখো এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করে রেখেছি, তাহলে আর সমান এক্স ওয়াই, এটা আমি লেখা হয়নি বলে দিলাম এখন। আর এই যে এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে এটা এস, তাহলে আমরা পেলাম এস সমান এক্স মাইনাস ওয়াই বাই এটাকে 2 লিখছি whole square plus x y মানে আর। এবার দেখো আরটাকে যদি বাম দিকে নিয়ে যাই S minus r, S minus r সমান x minus y by 2 তার হোল স্কোয়ার। এটা তো একটা পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা সবসময় কী হয়? শূন্য থেকে এখানে বড় হবে, যেহেতু দৈর্ঘ্য প্রস্থের ব্যাপার, এক্সটা সর্বদা ওয়াইয়ের থেকে বড়, এক্সটা দৈর্ঘ্য ধরেছিলাম, তাহলে এখানে ইকুয়াল হবে না। তাহলে X minus Y whole square by 2, এটা যেহেতু পূর্ণবর্গ এটা সর্বদা শূন্য থেকে বড় হবে, ধনাত্মক। তাহলে আমরা কি পেলাম? S minus R greater than 0, তাহলে এস গ্রেটার দ্যান আর, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বেশি বড় হবে। তাহলে এই অপশানটা হবে প্রথম অপশানটা। প্রথম অপশানটা কি আছে? এস গ্রেটার আর, তাহলে এই অপশানটা অ্যান্সার হবে। এইভাবে এই অঙ্ক যে এমসিকিউ আসবে তা না, বড় হিসাবেও আসতে পারে এবং যে কোনো চাকরির পরীক্ষাতে কম্পিটিটিভ এক্সামে আসতেই পারে। তো প্রসেসটা আমি দেখিয়ে দিলাম, তখন তো আর এত বড় প্রসেসে করা যাবে না, এটাকে তখন মনে মনে এইভাবে সংক্ষেপে করতে হবে। তো যদি ভালো লেগে থাকে, কারো উপকারে এসে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন হলো। আর এই ধরনের অঙ্ক যদি আরও প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো একটা কথা লাস্ট যেটা বলে নিচ্ছি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও, ম্যাথ ক্লাস পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, Math Class LB mam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।